Hello guys, welcome to the Ismail Junior. আজকের এই ব্লগটা একদম স্পেশাল, মজা, মুভমেন্ট আর রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স সব কিছু একসাথে পাবে, তাই একটু স্কিপ না করে চোখ রাখো, কারণ এই মুহূর্তগুলো তোমাদের জন্য তুলে রাখি। Let's jump to the blog. শুরু হোক আমাদের আজকের গল্প। তোমার নাম কি? তোমার নাম কি?
মাইশা।
তোমার আব্বুর নাম কি?
মিজানুর রহমান।
তোমার আম্মুর নাম কি?
লাবণী।
তোমরা ভাই বোন কয়জন?
দুই বোন। তিন বোন।
ওই তিন বোন করতেছে, ওই তোমার বোন?
না।
তোমার বোন না?
না।
তো আর কি?
আমার চাচাতো বোন।
তুমি স্বাস্থ্য বোন? তোমার পছন্দের খাবার কি?
পছন্দের খাবার ফুচকা।
হ্যাঁ, ফুচকা।
ফুচকা।
ফুচকা বানান করেছে
পারি না।
পারো না?
তুমি এনে খাওয়াইলে বানান করুম।
হ্যাঁ। কোন ক্লাসে পড়ো?
পরে।
তুমি আমাকে চিনো?
না।
আমি তোমাকে চিনি?
না।
তাহলে তুমি আমার সাথে কথা বলো কেন?
বলি আমার মন চাইছে।
কেন বলো?
বলি আমার মন চাইছে।
তোমাকে বলতে বলছি কে?
আমার বলতে আমার দাদি বলছে।
কোন দাদি?
তোমাদের জানি না কি লাগে। তাই রাখাচ্ছি।
ওনার নাম তায়রা খাতুন। দাদির নাম তায়রা খাতুন। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
হুম, ওয়ান।
ওয়ান।
তোমার আম্মু কি, তোমার আব্বু কি করে?
বাবু ড্রাইভার।
কি কার?
তারপর আমার আগে ছিল নিজস্ব
অন কি?
বাস।
অন বাস চালায়?
জি।
কোথায়, কোন লাইন চালায়?
সৌদি আরবে।
তোমার আব্বু সৌদি আরব থেকে?
জি।
ও, তোমরা ভাই বোন কয়জন?
দিকে আবার আমরা চার বোন।
আমার ভাই
পাঁচ বোন।
পাঁচ বোন। আরেকজন পারেছে, হয়তো আরেকজন পারেছে।
তিনজন না দুইজন, আমাকে পাঁচজন।
তুমি কি সবচেয়ে বড়?
হ্যাঁ বলো না।
তুমি সবচেয়ে বড়?
না।
হ্যাঁ, এটা তো আমিও জানি। না, তুমি তো সবচেয়ে বড় না, এটা তো আমি জানি। হ্যাঁ, তারপরে বলো।
আমার বড় জনের বিয়ে হয়ে গেছে। বড় জনের বিয়ে হয়ে গেছে। ও আচ্ছা।
তুমি ওর কথা কপি করতেছো? তার মানে তুমি কথা বলতে পারো না?
হাই পারি।
পারো, পারলে তুমি বলো।
অনেক আমি দেখেছি। মশা এবার দিয়ে দেখি তুমি। জান না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মাথা না। ধর এক মিনিট, তুমি ওকে একটা প্রশ্ন করো, দেখি ওই একটা উত্তর দিতে পারে কিনা।
হাই
চাই চাই চাই, তুমি ওকে একটা প্রশ্ন করো, দেখি ওই উত্তর দিতে পারে না।
না আমরা ভিডিও করতে
যে কোনো একটা প্রশ্ন করতে পারবা? আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করি, ঠিক আছে? ধরো তিনটা মেয়ে, ঠিক আছে, একটা রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছে, তখন একটা ওইসব হয়ে গেলে, তখন একটা ছেলে বললে তোমার নাম কি? একজন বললো জানি না, একজন বলছে বলবো না, আরেকজন বলছে 30।
পারো দেখিস
বলো তো কি আনসারটা কি? একজন বলছে জানি না, একজন বলছে বলবো না, আরেকজন বলছে 30। তা আনসারটা কি?
30 তো সেটা আছে, তবে তিনটার মিলে একটা আনসার হইব।
30 জানবো না, 30 জানবো না।
হ্যাঁ, এটা পুরোটার আনসার কি হবে?
30 জানবো না।
জানি না,
জানি না।
না, 30 জানবো না,
কি জানি না? পারো না তুমি?
নাম জানি না,
নাম জানি না, না এটা হবে না, যে কোনো একটা নাম হবে।
30 জানি না,
পারি না।
পারো না? ওর নাম হলো 30 না, 30 আর বুঝি না, দুইটা নখান নিলে 30 না, ঠিক আছে? একটা নাম হয়েছে, তুমি পারো নেই।
আল্লাহ।
লিখছিস এত হাসি একটা দাদা, তুমি পারো নেই।
গাছে 4 রকম ফল ধরে।
হ্যাঁ,
চার।
কোন গাছে 4 রকম ফল ধরে সেটা আনসার দিতে পারবে?
4 রকম না 5 রকম ফল ধরে।
ও 5 রকম কইতেছে হয়, তুমি কি মনে কি
ঠিক আছে, এটা পারবি, জানি,
গাছটা এক হাত ফল ধরে 5টা, এক হাত ফল ধরে 5টা।
গাছটা? ও এক হাতে তো আরো সহজ হয়ে গেছে।
পারবো পারবো, এটা পারবো, এটা পারবো, পারবো।
তো এটা আর কোনো কোশ্চেন আছে তোমার কাছে?
কত কোন গাছে একটা ফল ধরে?
কোন গাছে একটা ফল ধরে এটা দেখো,
কোন গাছে একটা ফল ধরে?
ফল ধরে।
কোন গাছে একটা ফল ধরে, দুইটা না? এটা কনফার্ম, দুইটা না, একটাই একটা ফল ধরে কোন গাছে?
হ্যাঁ,
কি ফল গাছ
হ্যাঁ, কি গাছ?
জানি না, আমি জীবনে দেখি না, বাইরের জন্ম শুনি না।
I high
ভাই জন্ম হন না, এবার মা জন্ম হনবো। দাও তুমি কও আনসারটা কও।
আল্লাহ, টুকো দে।
আমার আম্মুই তো নাই, মায়ের জন্ম শুনবো কোন ফিল্মে?
আনারস গাছে টুকো দে, আর টুকো দে।
তোমার আম্মু নাই? কোথায় তোমার আম্মু?
আম্মু মারা গেছে, আম্মু মারা গেছে।
হ্যাঁ, তোমার আম্মু মারা গেছে? আর তোমার আব্বু কি রে?
আব্বু সৌদি আরব, কি আর আর কইতারুম না আমি শুনছি না।
এই আনারস গাছে একটা ফল ধরে।
এই দেখছো, এখন তো শুনলা নাকি?
আনারস গাছে একটা।
আমি আনারস খাই না ভাই,
যাক, তোমার বাপের জন্মে শুনলা। যাক,
বাবু জগৎ আনারস খায় না।
আনারস খাওনি তুমি?
আমি আনারস জীবনেও খাই না ভাই।
বোঝে না,
জীবনে আনারস খাওনি? যাক, এই ওই কোনোদিন আনারস খায়নি, তুমি তোমার দায়িত্ব, ঠিক আছে? ওকে একটা আনারস এনে খাওয়াবে, ঠিক আছে?
আনারস, ড্রাগন ফল।
আমি খাই না, জীবনে খামুও না।
খাইবে না? কেন খাবে না?
আমার আনারস ভাল লাগে না।
ভাল লাগে না কেমনে বুঝতে যদি তুমি নাই খাই দাও?
আমি একবার ময়ূর বিচে দিছিলাম, কেমন জানি।
ও কেমন জানি ওই মুখের মধ্যে দিছিল, খাই নাই, তার মানে তুমি কি বুঝতে পারতেছো আর কি বলতেছি?
নুন দিয়ে খাইতে যে স্বাদ।
দেখছো দেখছো কনফার্ম? কোন কালার কসাই?
গাছ আছে আনারস পাকলে পাকলে লাল, ইয়ে হলুদ হয়,
লাল কালার না সবুজ কালার? পাকলে হলুদ হয়, আর কাঁচা থাকলে সবুজ।
সবুজ না লাল লাল লাল,
ও আজ কাঁচা থাকলে বলে লাল হয়, কি কাঁচা থাকলে লাল হয়,
পাকলে লাল হয় আর
পাকলে হলুদ হয়, কাঁচা থাকলে সবুজ হয়।
কাঁচা থাকলে সবুজ হয়। তুমি তো উল্টো ফেলেছো।
এবার কারেক্টটা কত কোন জিনিস
তোমার তোমার
তোমার একটা প্রশ্ন করতে কইছে 100টা না
হ্যাঁ, তোমারটা না, তোমার মনে আছে যে আমার এই গুণটা আছে, এমন একটা ইয়া জানো যে আমি এই জিনিসটা করতে পারি বা এই আমার এই গুণটা আছে বা এই দিক দিয়ে আমি ভালো, এমন কোনো কিছু নাই?
আছে।
কি বলো?
মোবাইল টিপতে,
যাক, এটা একটা গুণ। মোবাইল কি গেম দেখো না ভিডিও দেখো না কার্টুন দেখো, কোনটা?
সবই।
টিকটক,
মানে টিকটক, মানে টিকটক তো বাংলা ভাষা প্রতিবন্ধী বলে, এই নিয়ে তোমার কি বলবা? না মানে তারা বলে আর কি, যারা টিকটক ভিডিও করে, তুমি কি ভিডিও করো? তো তুমি তো করো না, দেখ তুমি দেখো, দেখ টিকটক ভিডিও কি টিকটক ভিডিও দেখো, couple video, romantic video, sad video, কোনটা?
হাস্যকর funny video
Funny video. যাক, তুমি কানে কানে কি বলছো রে? তুমিও কি টিকটক দেখো না টিকটক করো?
কই
করো, নিজে তৈরি করো?
না, মাঝে মাঝে দুই তিনটা অন্যের আইডি
অন্যের আইডি দিয়ে কি করো?
দিয়া
অন্যের আইডি দিয়ে মানে টিকটক কি গান করে নাকি না নাচে, কোনটা?
টিকটক করে মাঝে মাঝে, গানে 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 নাচে।
আমি একটা প্রশ্ন করব,
অবশ্যই তুমি করবো, অবশ্যই করো।
কোন ঘর জানলা নেই দর নেই?
কোন ঘর জানলা নাই দরজাও নাই?
আই এটা কি করলো?
কোন ঘর জানলা নাই দরজা নাই?
বহুত সোজা, বহুত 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 বহুত।
কবরস্থান। কোন ঘর জানলা নাই দরজা নাই? কাবা ঘর।
গাছ। গাছ
কবর হইব, তুমি কবরস্থান হইলে কই?
কবরে ঘর আছে, জানলা নাই দরজাও নাই। কবরে তো তুমি একজন মানুষ তো আছে, ঠিক আছে, তো ওনার ভিতরে তো বাইরে যায় যায় না, ঘর তো আছে, এটা তো ঘরের মতোই, তো কেউ কোনো দরজাও না, ভিতরে ঢুকে না যায় না, বাইরে তো কোনো জানলাও না, আমি সেটা বলছি। কবরস্থান হতে পারে না?
তুমি কবরস্থান বলছো, এটা তো কবর হইব।
ও কবর তো একই তো, কি রে
এটা রেশা আগুন।
হয়, ঠিক আছে। যত এ তুমি একটা ফিটারে এ ফিটা খানলে কেমন করে হয়, ওর কারণে মানুষ চলে যাবো।
আরেকটা প্রশ্ন করুন,
হ্যাঁ অবশ্যই করো।
এমন একটা জিনিস
একটা বলি, তুমি যেহেতু প্রশ্নটা করলা, এই প্রশ্নটা তো আমি কিন্তু জিতে গেছি, তোমার প্রশ্নটা আনসার কিন্তু আমি দিয়ে দিছি। হ্যাঁ নেক্সট আরেকটা বলো।
ঘরে ঘরে কিন্তু তিনবার তিনবারে ধরতে পারে না,
তারপর আমি একটা,
হ্যাঁ তুমি আবার জোরে বলো। একটা জিনিস ঘুরে ঘুরে,
তিনবার কিন্তু তিনবার পারে না।
কিন্তু 3 বাই 3 বাইরে যেতে পারে না।
একটা জিনিস ঘুরে ঘুরে কিন্তু তিন বাই তিন বাই ঘুরে তিন বাইরে তিন বাই কেউ ধরতে পারে না, এটা বলবা। একটা জিনিস তিন বাই ঘুরে ঘুরে কিন্তু তিন বাইরে কেউ ধরতে পারে না, ঠিক আছে? বাতাস
না
বাতাসে বাতাসের কি খাওয়া দরকার?
না, এটা বাতাস হইব না।
তিন বাই ঘুরে ঘুরে কিন্তু ধরতে পারে না। ইয়া
ভূমিকম্প
না ওই মক্কা মদিনা যারা ইয়ে করে তারপর করে হেরা,
না
না,
এমন কোনো কিছু না। আচ্ছা ঘোরে জিনিসটা
কিন্তু ধরতে পারে না।
মা
একটু সহজ করে দেয়, ঘোরে ঘোরে আবার বন্ধ করা যায়।
ঘুরে ঘুরে আবার বন্ধ করা যায়।
হুদা Fan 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 fan
fan ফ্যান ফাঁকা ফাঁকা, ফ্যান না ফাঁকা ফাঁকা, দেখছো?
না।
কই নাই
আচ্ছা, এমন কোন জিনিস রাজা আছে রানী নাই, পানি আছে মাছ নাই?
না ওই তো কই ওই
আই ও বাবা
চোখ চোখ,
রাজা আছে, এ আছে, থাবো দিও না, থাবো দিও না। রাজা আছে রানী নাই,
রানী নাই, পানি আছে মাছ নাই,
আই
প্রাণী আছে মাছ নাই। রাজা আছে রানী নাই, প্রাণী আছে মাছ নাই। কেন?
পানি আছে মাছ নাই।
পানি এসে মাছ নাই।
পানি আছে মাছ নাই।
আরে বাবা এটা কি করে?
দাও থুক্কো দিছি, দাও বলো সাই কি?
ওরে বলতে গো
তুমি থুক্কো দাও।
হ্যাঁ তুকো।
হ্যাঁ থুক্কো।
চোখ,
চোখ। রাজা আছে,
এই যে চোখের ভিতর মনিটা তো রাজাই, রাজার মতনই তো, কানলে পানি বেরোয় না, মাছ থেকে আর বাইরে হয়।
ও চোখের ভিতর রাজা আছে রানী নেই, পানি আছে। ঠিক আছে ঠিক আছে, যাক সুন্দর প্রশ্ন।
কত? এবার তো আমি কমে, এবার আমি কমে।
দেখছো চোখ।
কত?
আচ্ছা আচ্ছা পারবা ওটা।
ওই পাশে নদী, ওই পাশে নদী, মাঝখান দিয়ে একটা রাস্তা। এটা
শুনছি কোদিকে জানি, শুনছি
ওই সাইডেও নদী, ওই সাইডেও নদী, এই সাইডেও নদী, মাঝখানে একটা রাস্তা।
এইটা সহজ, এইটাও মাঝখান দিয়ে একটা রাস্তা। কস না, এটা তুই জানছই, এটা তো তুই জানছই।
শুনছি কোদিকে জানি।
কই একটা কই আছে, এটা
ও আচ্ছা ঠিক আছে।
না না,
ওই পাশেও নদী,
ওই পাশে
এই পাশে নদী, মাঝখান দিয়ে রাস্তা,
এই পাশেও নদী, মাঝখান দিয়ে রাস্তা। ঠিক আছে যাক বুঝছো।
বিল বিল বিল।
বিল না হয়নি, তোমার কথা হয়নি।
থুকো দাও, থুকো দাও
থুকো,
থুকো দিবে তুমি?
না,
না, তুমি একটু ভাবো, তোমার ব্রেন আছে, তুমি একটু ভাবো কি হইতে পারে। ওই থুকো দিয়েছি তোমার, তুমি একটু ভাবো কি হতে পারে।
ভালো কও।
চিন্তা করো, চিন্তা করো, সাইডে থেকে চিন্তা করো। তোমার শরীরের মধ্যে আছে ওইটা,
ওইটা শরীরের ভিতরে।
তোমার ওইটা শরীরের মধ্যে আছে।
আমি বুঝছি,
হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো,
আমি বুঝছি,
হাই
আমি বুঝছি।
বুঝলে বলো।
থুকো দাও,
আমি অগমুক্ত শুনতে চাই, আমারটা হয় না।
থুকো দাও,
তুমি একটা ট্রাই করো তাহলে তো, যদি না হয় তাহলে তুমি ইচ্ছা করো।
এই
আচ্ছা থুক্কো দিছে দে, তুমি থুক্কো দিবা?
এই থুকো দাও,
ওই থুক্কো দিছে দে, ওই থুক্কো দিছে, তুমি থুক্কো দিবা? এই ছোট, তুমি থুক্কো দিবা না?
এই না থাক, আজ তোমরা এই হেডি সেটার নাম কি জানিস নি?
রাত হইলে সকালে
শোক শোক।
হেরার নাম হয়েছে এই নাক আর চোখ, বুঝছো? চোখের এই সাইডে বিল, এই সাইডে বিল, আর এটা হচ্ছে রোড। তোর বললাম না শরীর, শরীরের মধ্যে আছে, শরীর না।
এ না হেডা না, হেডা না, এই পাশে সাদা এডি আছে যে এডি ফানি, এটাও এই পাশে
ও এ চোখ এই পাশে মাঝখানটা রাস্তা দেখছো? যাক,
আমি তো থুকো দেই নাই।
আবার দেখ
তুমি তো দুঃখ দেওনি, তুমি হারিয়ে গেছো, তার মানে
না তুই কয়ে দে তাহলে তো আর তুই আর কথা কই না।
তুমি তো জানো না।
এসব দিকে আমি তো থুকো দেই আমি এখন বলছি আমি জিততে গেছি।
কোন জিনিস বাসে আবার পানিতে পড়ে না?
হ,
বাসা আমার পানি তো পারে না আল্লাহ।
কোন জিনিস বাসে আবার পানিতেও পড়ে না?
পরে না।
পড়ে না, ওই শাপলা
সাপ সাপ
হুম,
পানিতে পড়ে না, তারপর পানির মধ্যে নাই। কোন না হেডি
শাপলা শাপলা না, কলা গাছ কলা গাছ কলা গাছ
কি কলা গাছ আগুনের ভিতরে পড়ে না?
আগুনের মধ্যে নাকি পানির মধ্যে কইছস?
কোন জিনিস পানিতে বাসে আগুনে পড়ে না?
সাপ সাপ
পড়ে না। হ্যাঁ,
আগুনের মধ্যে পড়ে না,
সাপ
পড়ে না।
আগুনের মধ্যে পড়ে না, আগুনের মধ্যে পড়ে না, আবার পানিতেও বাসে।
হ্যাঁ
এটা হচ্ছে লোহা, লোহা,
সাপ সাপ।
হ্যাঁ, লোহা আগুনে পড়ে না,
লোহা কো এটা তো ফুলে গললে যায়। আচ্ছা যাই হোক,
গললা যায়, তারপর পানির ভিতরে ডোবে না।
তারপরে লোহা তো পানিতে ডুবে যায় না।
ও তাহলে কি হইতে পারে? কি
বাবা সিটিং এ মানুষটা তো বেজাইলা।
আমরা সিটাই না বলাই
কে রে সিটেঙ্গা কে এর মধ্যে? সিটেঙ্গা কে? তুমি সিটেঙ্গা?
না, আমি এসে নোয়া খাইলা, নোয়া খাইলা।
এখানে নাই,
তুমি কেউ কোন কিভাবে বুঝছো যে সিটেঙ্গা মানুষ বেজাইলা বলতে পারবো?
আমি কই নাই।
আমার তো কখনই ঠিক আছে। তো সিটেঙ্গা মানুষ মানে তুমি কি কারণে বলতে চাইছো সিটেঙ্গা মানুষ
আমার ফুফাতো বোনের মায়া আছে ভাই, এত বেজাইলা
কে কোন দিক বেজাইলে সেটা বলো, সেটা বলতেছি।
কথার বিচে সারাদিন ফেস কি লাগায় দেয়।
ও ও কথার মধ্যে ফেসলা, যাক বুঝলাম। এ তোমার আনসার, এ তুমি থুক্কো দিবা?
না মাটির রক্তের সময় দিন। আমি 3 দিন পরে দিন।
তুমি 3 দিন পরে থুক্কো দিবা, আর তুমি কোশ্চেন দিবা?
আমি 6 দিন পরে।
আই
ও 6 দিন পরে থুক্কো দিবা, তুমি কি করবা?
আমি একদিন,
তুমি 8 দিন পরে।
মেলা দিন পরে।
আচ্ছা যাক, আমি থুক্কো দিলাম, এবার আনসার বলো।
হ্যাঁ না, এগুলো কর।
আনসার কি? এগুলো থুক্কো দিব না, না তুমি আনসার বলো।
6 বছর পরে দিন, 6 বছর
ওই 6 বছর পরে দিব। দাও তুমি আনসার বলো, যেটা আগুনও গলে না আবার পানিতেও পড়ে না, আগুনও তো পড়ে না। কও পারো না তুমি আনসার।
এগুলো কোন
কাছাকাছি তো ধরো না।
দেখাতে পারি কলেজ দিচ্ছে।
জীবন ধরে না একটাতে দু।
দশ একবার, 10 একবার।
এই
এখন বলো তোমাকে তো এটা কি ওই ওই আমরা দেখাইছি ওদের যে গাছ ধরছে
কি
পানি ফল ফাইনাল কয়েকদিনের।
পানি ফল নি কয়, যাই হোক ফাইনাল কয় আর কি। লবণ মরিচ দিয়া লই আলো খাও, এতে হিডে মজা বেশি হইব
তারপরে
এই নন মরিচ দিয়ে আমরা দেখ
তোমরা খেয়ে এটা প্রত্যেক ডেলি ডেলি খাইতে খাইতে মুখ স্বাদ নষ্ট হয়ে গেছে।
তোমাকে। তাও তবে আমরা তো খাইনি, আমরা তো খাইছি আজকে।
আমরা
এই দেখো মশা তোমার কি
আমরা আজকে এতগুলি ফার্সি বেগ গিলে হালা দিচ্ছি।
কি আলাই দিছ?
I
আমি ফার্সি এতগুলি
I
কয় কেজি হইব
আমরা জীবনে খাইনি।
মিনিমাম? কত কেজি হইব?
5 কেজি
5 কেজি।
5 কেজি এড়ি আঙুল বেচালাইতি নিম্নে 500 টাকা দিতাম।
আমরা কাচ্চি কেটে হালাই দিছি।
আই 500 টাকা দিতাম, 5 কেজি দিতি মানতি।
ঠিক আছে, আজকে আমরা গাছ কেটে ফেলে দিই।
আমার গাছে ওটা তো তেল কি ঝামেলা।
তো তোমার কি তোমাদের
দে
দাও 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 থুকু দাও।
ঝামেলা
ফাইনাল কাজ চলে যাইতে পারবা।
অবশ্যই যেতে পারবো।
এটা আমার কাকা ইয়ো ক্যামেরা আমার আমার বন্ধ,
চলো দাও, চলো
আমার ফান ফান নেই কাকা।
দাও, ওড়ো।
এই
ফাইনাল কিন্তু বেশি করে পারতে হবে, ফাইনাল কিন্তু বেশি করে পারতে হবে।
ভিডিও করেন, ভিডিও করেন।
ঠিক আছে,
দাও পারো।
এই বেশি করতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাঁচালা বাইত নাই
হেরা বাইত নেই, যাক না হলে নাই আরো ভালো।
না।
দাও তাড়াতাড়ি পারো। আহ হ্যাঁ
একটা গাছে অনেকগুলি ডাল, তবে একটা পাতা, একটা ডালে একটাই পাতা।
একটা ডালে একটাই পাতা, অনেকগুলো ডাল একটা আছে একটাই পাতা।
আমাগো
চিন্তা করছে কি?
আমি পারি না ভাই।
বহুত সোজা।
এই যে ঠিক আছে।
কি করে ও আদা কেউ কম না।
তুকো আর তুকো দি।
দুঃখ দিস না, ওই বলছি না 8 বছর পরে, তুই কবি 10 বছর পরে। 8 বছর পরে দুঃখ দিবি, তুই 10 বছর পরে।
কি ক কে কম না।
তুকো
হুন কান দিয়ে হন কি কয়?
ও
তুকো
দাও তুমি কও, তুমি কও।
না
কবে না কি আর কবে না?
তুকো আর তুকো দিছি আর কো।
তোর মুখ পাতলা পাতলা কম রে।
তুমি কবে না? তুমি আমার বলো।
নেবার
নেবার নেবার তো কি বলো তাই?
তুমি পারো,
আমার ব্যাকল না।
হ্যাঁ অবশ্যই নেবার তো কখনো না, আমি তোমাকে কখনোই বলবো না।
তুমি পারো, তুমি পারো। কও কও। তুমি আর কখনো কি বলবে না?
রোস্তা এই
কখনো কি করবো না, বলবো না।
আমি কি বলবো না ওই আমি জানি না, কি বলবো আমি জানি না।
নেবার বলবো না। কও
কি কম
তাহলে কিন্তু কয়ে দিব, এই যে দিন মারছে এই কয়ে দিব মানুষের কাছে।
কে ডিল মারছে কোনানে? ডিল মারছে কোনানে কে?
এই
তুমি
এই না,
আমি তো আরো বেশি করে কম।
সরি, তুমি সরি সরি বলো
তোকে কয়ে দাও।
বলতেছি।
গানের কলি খেলবা?
দুঃখিত।
হ্যাঁ কানা করি কি?
গানের কলি খেলবা? গানের কলি,
গানের
হুম
গানের কলি। তোমার গানের প্রথম অক্ষরটাতে না আমি গান শিখাবো, তোমার বলতে হইব।
হুম হ্যাঁ অবশ্যই বলো। বলো।
আয়
প্রথম লাইন বলবো আমি।
আমি যেটা দিয়ে
যা যা
ল দিয়া ল দিয়া।
হ্যালো দিয়া।
ল দিয়ে আমি তো কোনো একটা গান বললে হবে নাকি? ল দিয়ে একটা গজল হয়।
না গজল না গান।
গান
তুমি না টিকটক আর তোমার বলতে হইব আজকে।
না, আমরা তো মাদ্রাসায় পড়ি, আমরা কি স্কুলে পড়ি? এমনি ল
ল দিয়া
ল
কোন
আমাকে তো ধরো, তাও গান করি অনেক।
এটা তো ঠিক আছে, আমিও জানি।
শিল্পী শিল্পী শিল্পী।
তোর মায়া মানুষ দেখতে।
তবে একটা কিন্তু বলতে হবে, আনসার দেওয়ার পর একটা বলতে হবে।
তারপর আরো
ও দিয়া ও রূপসী মাইয়ার তোর কবি পূর্ব দিবি।
আগে ল দিয়ে, এই না না ল দিয়ে কও, আগে ল দিয়ে কও।
ও একটা তো কইছি, ও দিয়া কইছি, ঠিক আছে।
আল্লাহ ল ডাকো।
আচ্ছা দাও, ল দিয়া হইলো।
আল্লাহ রে ওরে পয়সা না রে একটা বিজন ফিরে রে দরকার মানে আছি অন্তরে গো সেখানে থাকবো দিলাম সারা জীবন তোর।
ল না
ঠিক আছে, হ্যাঁ দাঁড়া, ল দিয়ে কইতেছি, দাঁড়া, আমার মাথায় তো আইতেছে না ল দিয়া।
আগে ল দিয়ে কও। বাবারে বাগো, এত সহজ ভাই, এত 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 সহজ।
ও মা,
আচ্ছা দাঁড়াও, ল দিয়ে
তোমরা না বললে আমাকে কোনো কিছু করার নেই।
আমরা তো গড়ি পারুম না, তোরা আঙ্গুড়ি পারবি না।
তবে জ দিয়া।
জ দিয়া একটার পর একটা কোথায় যেতে বাবারে হয়।
এ না, এখন না, আমরা শিল্পী না, আমরা কমু না। আগে কল দিয়া, না ঝুঁকু দিয়ে দেবা।
দুঃখ তো দিমু ল দিয়া।
ইয়া ঝুঁকু করে দিব লগে। না
আর ল দিও।
না, ভিডিও করে। করুক, সমস্যা কি?
না, আমি চিন্তা করতেছি ল দিয়ে কি করা যায়।
ওই যে নামের গলে আছে।
ল দিয়ে দুঃখ দিছি যে অন্য কর, ল দিয়ে তুমি দুঃখ দাও, ল দিয়া।
দিগা
হ্যাঁ ল দিয়া, কিন্তু পুরো গান করতে হবে ল দিয়া। কও।
সদা কি তারবা
হ্যাঁ স দিয়া পর আগে ল দিয়ে কও কয়।
লিপটি সাটা লিখে দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাই যাই তারপরে।
लिपि जाता इतु लिपि साता है लिख देवा दिल का लव लेटर, तू मेरा हाथ बीट है, तू सब डुब है आप ना।
মেরা লাভ লেটার।
এটা ছিল আজকের ব্লগ, মজা আর বন্ধুত্ব। এই মুহূর্তগুলো যদি তোমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আগামী ব্লগে আবারও দেখা হবে নতুন গল্প, নতুন হাসি নিয়ে। Till then take care, stay happy. এটা ছিল the Ismail junior.